Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পরপর দুদিন গোসল না করলে কি হয় শরীরের। পরপর দুদিন গোসল না করলে তার নেতিবাচক প্রভাব পড়ে শরীরে, এমনটাই জানাচ্ছে 22 ওয়ার্ডস নামের লাইফস্টাইল জার্নালে প্রকাশিত সাম্প্রতিক একটি গবেষণাপত্র। ডাক্তার এবং স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতামত সম্বলিত এই গবেষণাপত্রে জানানো হচ্ছে, পরপর দুই দিন গোসল না করলে কি ক্ষতি হয় শরীরের জেনে নিন। ১. গোসল না করার ফলে প্রথমে যে সমস্যাটি দেখা দেয় সেটি ব্যাকটেরিয়া ঘটিত। মানব শরীরে প্রায় ১,০০০ রকমের ব্যাকটেরিয়া বাসা বেঁধে থাকে, তার মধ্যে রয়েছে ৪০ রকমের ফাঙ্গাসও। এগুলির মধ্যে অধিকাংশই ব্যাকটেরিয়াই অবশ্য শরীরের পক্ষে উপকারী, কিন্তু যেগুলি ক্ষতিকর সেগুলিকে সাবানের মাধ্যমে ধুয়ে ফেলাই যুক্তিযুক্ত। ২. এই সমস্ত ব্যাকটেরিয়া যদি কোনোভাবে আপনার নাক, কান বা মুখে চলে যায়, তাহলে আপনার অসুস্থ হয়ে পড়ার গুরুতর সম্ভাবনা থেকে যায়। ৩. ব্যাকটেরিয়াই শরীরের দুর্গন্ধের প্রধান কারণ। গবেষণা জানাচ্ছে, শরীরে বাসা বেঁধে থাকা একটি ব্যাকটেরিয়া ৩০ রকমের দুর্গন্ধযুক্ত গ্যাস সৃষ্টি করে। কাজেই দুই দিন গোসল করলে এই দুর্গন্ধ যে আরও বাড়বে তা বলাই বাহুল্য। ৪. পরপর দুই দিন গোসল না করার আর একটা সমস্যা হলো, চামড়ার উপর একটি তৈলাক্ত আবরণ তৈরি হয়। এই আবরণ চর্মরোগের কারণ হয়। নিয়মিত গোসল করলে এই বিপদ এড়ানো যায়। ৫. চর্মরোগ বিশেষজ্ঞ হলিয়েইস ফিলিপস জানাচ্ছেন, ঘামে ভেজা জামাকাপড় দীর্ঘক্ষণ পরে থাকলে ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস ঘটিত রোগের ভয় আরও বাড়ে। এর ফলে চুলকানি কিংবা র্যাশ সৃষ্টি হয় চামড়ায়। নিয়মিত গোসল না করলে এই সমস্যার পথ রোধ করা সম্ভব। তাহলে কোনভাবে কোন কারণে কি স্নান এড়ানো যাবে না? বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘদিন গোসল না করা একেবারেই উচিত নয়। আর যদি দিন দুয়েক কোনো কারণে গোসল না করে যদি থাকতেই হয়, তাহলেও বগল, কুঁচকি এবং মুখ অবশ্যই ভালো করে ধুতে হবে। আর পোশাক অবশ্যই একটা নির্দিষ্ট সময় বাদে বাদে পাল্টাতে হবে, তাহলে অনেকটাই কমবে বিপদের আশঙ্কা। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.